হাসিনা এখন মনে মনে বলতেছে যে হায় রে খোদা, যাদের জন্য করলাম চুরি তারাই বলে চোর। তো ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে কি যে দিল্লির মুখ্যমন্ত্রী আছে অরবিন্দ কেজরিওয়াল, তাকে মদ নীতিমালা প্রণয়ন নাকি ভুয়া টুয়া মামলায় নরেন্দ্র মোদী জেলে পাঠিয়েছিল। এবং ভারতের ইতিহাসেই প্রথম একজন রানিং মুখ্যমন্ত্রী, যিনি কিনা দিল্লির মুখ্যমন্ত্রী, যে দিল্লিতে খোদ নরেন্দ্র মোদী বসে থাকে, সেই দিল্লিতে কিন্তু নরেন্দ্র মোদীর দল কোনো আসন পায় না। সেই দিল্লিতে এত জনপ্রিয় অরবিন্দ কেজরিওয়াল, তিনি অনেক জনকল্যাণমূলক নীতি প্রণয়ন করেছেন, আহ এজন্য তাকে জনগণ খুব ভালোবাসে। তো তাকে এভাবে জেলে ঢুকিয়েছেন যাতে নির্বাচনে তিনি অংশ নিতে না পারেন বিভিন্ন কারণে। কিন্তু ভারতের আদালত তো বাংলাদেশের মতো হাসিনার কক্ষিগত, এই যে বছরের পর বছর ধরে ক্ষমতা কক্ষিগত করে রেখেছে, সেটা কিন্তু মানুষ কখনো ভোলেনি, সেটা কিন্তু ইতিহাসে লেখা থাকবে। আজকে যেই ভারতকে আপনি দিনের পর দিন সুবিধা দিয়েছেন ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য, ক্ষমতা থাকার জন্য, এবং নিজের মুখে স্বীকার করেছেন যে ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে, সেই ভারতের একজন রাজনীতিবিদ বলতেছে আপনি বিরোধীদেরকে নির্বাচনের আগে জেলে ভরে, একদম সবাইকে জেলে ভরে আপনি জালিয়াতি করে নির্বাচনে জয়লাভ করেছেন। এবং পাকিস্তান ও বাংলাদেশ আমাদের কাছ থেকে শিখতো, এখন মোদিজি তাদের কাছ থেকে শিখছেন। তিনি আরো বলেন যে তারা আমাকে জেলে রেখেছিল, তিনি আরো বলেন যে তারা আমাকে জেলে রেখেছিল, কংগ্রেস পার্টির ব্যাংক অ্যাকাউন্ট আটকে দেওয়া হয়েছিল, এভাবেই আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জিতবেন, এটা কাপুরুষতার চিহ্ন। আপনারা জানেন যে পঞ্চাশ দিন তিনি কারাগারে ছিলেন। এরপর গত দশই মে অরবিন্দ কেজরিওয়াল দিল্লির তিহার জেল থেকে মুক্তি পান। জেল থেকে মুক্তির পর পরই তিনি স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দেন। তো এই হচ্ছে কি অবস্থা দর্শক। এবং নরেন্দ্র মোদী যদিও এখনো ধারণা করা হয় যে বিজেপি বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে ভোট করার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী। দেখুন, কেজরিওয়াল বলতেছেন বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে ভোট করার চেষ্টা করতেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা বলতেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কি ভয়ঙ্কর কথা। তিনি বলেন যে ভারতে চলছে লোকসভা নির্বাচন, সাত দফা নির্বাচনের মধ্যে ইতিমধ্যেই চার দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এই নির্বাচনেই টানা তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নেমেছে নরেন্দ্র মোদী। আর সেই নির্বাচনের মধ্যেই মোদীর ব্যাপক সমালোচনা করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেছেন যে বাংলাদেশ ও পাকিস্তানের নির্বাচন থেকে শিক্ষা নিয়ে ভারতের ভোটেও একই কাজ করার চেষ্টা করতে আপনাকে মোদী ফলো করতেছে। সেই ভারতের একজন নেতাই কথা বলতেছে, যাদের জন্য করলেন চুরি তারাই বলে চোর। এইভাবে একদিন, এইভাবে একদিন সমস্ত বিশ্বের ইতিহাসে লেখা থাকবে যে Sheikh Hasina একজন স্বৈরাচারিণী, ক্ষমতা কারো চিরদিন থাকে না। বাংলাদেশ একদিন না একদিন জনগণের সরকার বাংলাদেশে থাকবে, একদিন না একদিন বাংলাদেশের জনগণের সরকার আসবে। টুডে অর টুমোরো, আর এক বছর পরে, আমি মনে করি আরো একশো বছর পরে, কিন্তু একজন স্বৈরাচারী হিসাবে, কুখ্যাত স্বৈরাচারী হিসাবে এই শেখ হাসিনার নাম বাংলাদেশের ইতিহাসে ঘৃণা ভরে মানুষ স্মরণ করবে। শুধু বাংলাদেশই না, এই পুরো ভারতীয় উপমহাদেশের মানুষ, পুরো বিশ্বের মানুষ স্মরণ করবে, যার প্রমাণ অরবিন্দ কেজরিওয়াল তিনি অলরেডি শুরু করে দিয়েছেন। এবং স্বৈরাচাররা যুগে যুগে এভাবেই অতীতেও নিন্দিত হয়েছে, ভবিষ্যতেও নিন্দিত হবে। এগুলো আসন পাবেন, একক সংখ্যাগরিষ্ঠতা পাবেন, তা হয়তো এবার আর হতে যাচ্ছে না। দেখা যাক কি হয়। ভারতের নির্বাচন নিয়ে পরিস্থিতির মধ্যে খুবই টলমলে, কি হয় বলা যায় না, কংগ্রেস আসে নাকি বিজেপি আসে। কিন্তু একটা কথা কি জানেন, সবারই তো বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, আপনারও বয়স হয়েছে, হাসিনারও বয়স হয়েছে, মানে মানে আমরা কেউই থাকবো না, কিন্তু একদিন সবাইকে চলে যেতে হবে। এটা দুনিয়ার নিয়ম, এটা আল্লাহ পাকের বিধান। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী না। কিন্তু বিশ্বাস করুন, এই যে হাসিনা, আমরা আন্দোলন করতে পারিনি, আমরা ব্যর্থ, ঠিক আছে, আমরা স্বীকার করি, কিন্তু
হলে তো আগে তাদের জন্য নিষিদ্ধ হতে হবে আইনগতভাবে, সেখানে সাংবাদিকদের নিষিদ্ধ করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক কি নিষিদ্ধ পল্লী, এরকম অনেকে প্রশ্ন করেছেন। এখন নিষিদ্ধ পল্লী তারা যে অর্থেই ব্যবহার করুক না কেন, ওবায়দুল কাদেররা যেভাবে এই বিষয়টিকে ব্যবহার করছেন, উল্লেখ করছেন, তাতে মনে হচ্ছে আমার কাছে, আমি অন্য কোনো মিনিংয়ে যেতে চাই না, নিষিদ্ধ পল্লী মানে নিষিদ্ধ অঞ্চল, এই জন্য সাংবাদিকরা প্রবেশ করতে পারবে না। যখন দেশের সামগ্রিক আর্থিক খাত টালমাটাল অবস্থায়, মূল্যস্ফীতির চাপে মানুষ দিশেহারা, রিজার্ভের পরিমাণ দিনকে দিন কমছে, ডলার সরবরাহ নেই, ঋণ খেলাপিদের জন্য নতুন নতুন আইন, টাকা পাচার করছে তার বিষয়ে কোনো তদারকি নেই বাংলাদেশ ব্যাংকের, সেখানে শুধুমাত্র সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়, এটি আমাদের বুঝতে অসুবিধা থাকে থাকে না। কার্যকর পদক্ষেপ নেওয়ার সুযোগ পায়। দ্বিতীয়ত, ওই সময় অর্থাৎ দুর্ভিক্ষের সময় মজুতদারি বেড়ে যায়, যা সরকারি নজরদারিতে প্রায় আসে না। একমাত্র সাংবাদিকেরা গণমানুষের পক্ষে এসব মজুতদার বা সিন্ডিকেটের বিষয়ে মানুষকে অবহিত করে থাকেন, যা সরকারকে দুর্ভিক্ষ পীড়িত মানুষের দুর্দশা কমাতে সাহায্য করে। তৃতীয়ত, অমর্ত্য সেন বলছেন, অনেক সাংবাদিক অনুসন্ধান এবং গবেষণাধর্মী কাজের মাধ্যমে অনেক আগে থেকেই সরকারকে সতর্ক করে দিতে পারে দুর্ভিক্ষের আগাম বার্তা দিয়ে। সেজন্য সাংবাদিকেরা কখনোই সরকারের প্রতিপক্ষ নন, বরং রাষ্ট্রীয় যে কোনো প্রতিষ্ঠানে অবাধ সাংবাদিকতা নিশ্চিত করলে তা দীর্ঘমেয়াদে সরকারের মঙ্গল ডেকে আনে। এই হচ্ছে অমর্ত্য সেনের বক্তব্য। এবং অমর্ত্য সেন তো দুর্ভিক্ষ বিষয়ে তার গবেষণার মূল বিষয়টি, যার অন্যতম একটি উপাদান বাংলাদেশের চুয়াত্তরে গণ দুর্ভিক্ষ। আচ্ছা, যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্ট যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্ট তাদের নির্দেশনায় বলছে বিরল ব্যতিক্রম ছাড়া নিয়ে চলে যাবে এমন কিছু যদি সচিবালয়ের মতন জায়গায়, আর স্পর্শ স্পর্শকাতর জায়গা, সেখানে ঢুকতেও তো আমাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয় না। হ্যাঁ, ফর্মালিটিস থাকে, কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। কি অনুমতি? অ্যাক্রিডিটেশন কার্ড লাগে। যখন আমরা সচিবালয়ে গেছি আমাদের অ্যাক্রিডিটেশন কার্ড ছিল বা এখনো আছে, তো আমাদের প্রয়োজনে আমরা সেখানে যাই, অ্যাক্রিডিটেশন কার্ড সচিবালয়ের মেন গেটে দেখানোর পর তো আমাদের ঢুকতে দেয়। তারপরে যার যে মন্ত্রণালয়ের কাজ সেই মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী বা সচিবের সঙ্গে কথা বলেন বা অন্য যে কোনো কর্মকর্তার সঙ্গে কথা বলা যেতে পারে। এটি যে শুধু মন্ত্রীর অনুমতি যদি নেওয়া লাগতো তাহলে তো শুধুমাত্র অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে ছেড়ে দিত না, সেখানে আরও নানান ধরনের সোর্স থাকে, নানান ধরনের কর্মকর্তা বা কর্মচারী লেভেলেরও আমাদের সোর্স থাকে। বাংলাদেশ ব্যাংকেও ঠিক একইভাবেই তো সাংবাদিকরা কাজ করবে যারা অর্থনীতিবিদ করেন, আদালতে যারা কাজ করেন, আদালত সাংবাদিক বা আমি নিজেও মন্তব্যের পক্ষে যুক্তিটা আসলে কি, তিনি কোন সোর্স থেকে এই ধরনের মন্তব্য করলেন, আমি মোটামুটি অনেক খোঁজার চেষ্টা করেছি। আমার যদ্দূর খোঁজ বা দেখাশোনা আমি এই ধরনের কোনো ইনফরমেশন পাইনি। দুটি মন্তব্য বরং আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই যে সাংবাদিকদের কাজের জন্য, তার স্বাধীনতা রক্ষার জন্য রাষ্ট্রের কি করা উচিত। আর রাষ্ট্রের তো আমাদের সংবিধানে তো বলাই আছে, যাই হোক এগুলো তো আর তারা মানে না। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার এক গণবক্তৃতায় একবার বলছেন যে সংবাদপত্র বা গণমাধ্যমের স্বাধীনতা থাকলে দেশে দুর্ভিক্ষ হয় না। প্রথমত, দুর্ভিক্ষ মানেই খাদ্যশস্যের কম উৎপাদন নয়, সমস্যা থাকে এর বন্টনে। এই সমস্যাগুলো সাংবাদিকেরা তুলে ধরলে সরকার খুব দ্রুত। ওবায়দুল কাদেররা কেন বাংলাদেশ ব্যাংকের সেইভাবে কথা বলছেন তা তো আমরা বুঝি। যে মানুষটা নিজেই জানে এখন রিজার্ভের পরিমাণ কত, তিনি আবার কিভাবে একটা সরকারি নীতি নির্ধারকদের অন্যতম ব্যক্তি হন? এবং বাংলাদেশ ব্যাংককে কেন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সাংবাদিকদের সেটি যেমন সবার কাছে পরিষ্কার, আর অন্যদিকে আর এক মহামান্য বাংলাদেশ ব্যাংকের এক ডেপুটি গভর্নর খুরশিদ আলম নাকি নাম, তিনি আবার কি জোর গলায় কথা বললেন কোথায় গিয়ে যেন, তিনি বলছেন বাংলাদেশ ব্যাংকের এই কজন ডেপুটি গভর্নর, এই কয়জন সংশ্লিষ্ট ব্যক্তির অনুমতি দেওয়া আছে, প্রবেশে নিষেধাজ্ঞা, এটি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। কিসের প্রোপাগান্ডা এটি?
এটা তো তারা নির্দিষ্ট করে দিয়েছেন। কেন তাদের শুধুমাত্র অনুমতি নিয়ে ঢুকতে পারে? আমি ঢুকবো কিনা, আমি একজন সাংবাদিক, আমার পরিচয় আছে কিনা, আমাকে বাংলাদেশ ব্যাংকে যারা ঢুকেন তারা তো ওই নিয়ম মেনেই ঢুকেন, রেজিস্টার খাতায় স্বাক্ষর করেন, ভিজিটার কার্ড দেন, কার্ড গলায় ঝুলিয়ে তারপর বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করেন। এই তো এই তো ফর্মালিটিস, এর বাইরে আর কি। তারপর আমার যেখান থেকে তথ্য নেওয়া দরকার আমি তথ্য নেব। আর যে ওই ডেপুটি গভর্নর কি তথ্য দেবো আমি, আর মানে তোতা পাখির মতো তারা বলবে আমরা এসে তা প্রকাশ করে দিব, সেটা তো সাংবাদিকতা নয়। অতএব কি কারণে কি কারণে সাংবাদিকদের ভয় পাচ্ছেন ওবায়দুল কাদেররা, কি কারণে ভয় পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে শীর্ষ কর্মকর্তারা, সেটা তো আমরা জানি, খুব ভালো করে বুঝি।